বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার আজকের এই কৃষি খামারের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Mukto tv পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আবারও এসেছি সাইফুল ভাইয়ের খামারে। তো দেখতে পাচ্ছেন এখন সাইফুল ভাইয়ের খামারে কিন্তু ফসল তেমন একটা নেই। তো এই দেখেন, এই এই ক্ষেতটাতে আগে কিন্তু বেগুনের চারা, বেগুন গাছ ছিল, এখন সেটা ভেঙে কিন্তু আবার নতুন করে চাষ দেওয়া হচ্ছে নতুন কোনো ফসল করার জন্য। আর এই এই ক্ষেতটাতে ভাই করলা লাগিয়েছিল, এখান থেকে ভাই প্রচুর টাকার করলা বিক্রিও করেছে। তো এখন কিন্তু করলা এই গাছগুলো মরে মরে যাচ্ছে। তো ভাই এই করলার গাছের উপরে কিন্তু আবার বরবটি গাছের চারা দিয়েছে, কিন্তু বরবটির চারাগুলো তেমন সুবিধার হয়নি এখানে। আর এই পাশটাতে দেখতেই পাচ্ছেন খালি। এই যে, তো মালয়েশিয়াতে কিন্তু বেশিরভাগ জায়গাতেই, প্রায় সব জায়গাতেই এভাবে প্লাস্টিক বিছিয়ে আবাদ করা হয়। প্রথমে বেড তৈরি করা হয়, বেডে প্লাস্টিক দিয়ে তারপর এক হাত দেড় হাত ফাঁকে ফাঁকে গর্ত করে সেই গর্তে ফসলের বীজ দেওয়া হয়। শুধুমাত্র শাক শাকের ক্ষেত্রে বেডগুলো খালি থাকে। তো এই যে এটা ছিল রাস্তা, চলাচল করার রাস্তা, সেই রাস্তাতে কিন্তু ভাই মাচা দিয়ে দিয়েছে। এটা মেবি দুন্দল কিংবা ঝিঙ্গে গাছ হবে। এই যে হ্যাঁ দুন্দল, এগুলো দুন্দল। আর এ পাশটাতে ভাই করলা, ভাইয়ের করলার চারা ছিল। তো এখন কিন্তু দুটো ক্ষেতে খালি আছে। আর এই এই এইটাতে ভাই পরবর্তীতে বরবটির চারা দিয়েছিল, কিন্তু বরবটি তেমন সুবিধার হয়নি। দেখতেই পাচ্ছেন গাছগুলো কেমন ফ্যাকাশে। তো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ভিডিওর যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই যে দেখেন বরবটি গাছগুলো তেমন সুবিধার হয়নি। আসলে কি যত্ন নিতে হয় সব ধরনের, যে কোনো জিনিসের পিছনে আপনি শ্রম দেবেন, সেই জিনিসে আপনি লাভবান হতে পারবেন। তো ভাই মনে হয় গাছগুলো প্রপার যত্ন নেয়নি বিধায় কিন্তু দেখেন গাছগুলোর কেমন হয়ে গেছে, ফলন তেমন একটা নাই গাছগুলোতে। এই যে এটা হচ্ছে পানির পাইপ।
মাটি হলো বেসিক, মাটি সব জায়গাতেই যে কোনো কাজের জন্য মাটি প্রয়োজন। মাটির পরে যেটা বেশি প্রয়োজন হয় সেটা হলো পানি। এই পাশটাতে তো এক বেড শাক শাকের জন্য খালি রেখেছে, এ পাশে কিছুই দেয়নি। তো ভিউয়ার্স, আগেও দেখেছেন এখানে কিন্তু ভাইয়ের ঢেঁড়সের গাছ ছিল, তো এখানেও কিন্তু ভাই এখানে সেম ঢেঁড়সের চারাই লাগাচ্ছে। তো নতুন করে দেখেন প্লাস্টিক বিছিয়েছে এবং এই যে যে গর্তগুলো আছে সবগুলোতে কিন্তু মোটামুটি চারা, এই যে দেখেন ছোট ছোট চারা হচ্ছে। আর যে যে সকল গর্তে চারা নেই সেগুলো সেখানে কিন্তু আবার নতুন করে চারা লাগিয়ে দিচ্ছে ভাইয়েরা। এই যে দুইজন ভাই কিন্তু সামনে গেলে দেখতে পারবেন, দুজন ভাই এই গর্তগুলোতে যেসব যে সকল গর্ততে চারা মিস হয়েছে সে সকল গর্ততে কিন্তু ভাইয়েরা চারা লাগাচ্ছে। আর এই পাশটাতে দেখেন এই যে দুই বেড ভাই আবার এখানে লাল শাক লাল শাক করেছে, তো মাত্র বিচি ফালিয়ে ফেলেছে। তো দেখেন চারাগুলো সবে মাত্র মাটি থেকে বের হচ্ছে, অল্প কিছুদিন গেলে এগুলো বিক্রি উপযুক্ত হবে। আর ওই যে দূরে এই সবগুলো কিন্তু এগুলো পানির পাইপ ক্ষেতের ভিতরে। আর এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা এখানে এটা কিন্তু ড্রেন হিসেবে রেখেছে, যেখানে যেন খেতে পানি না জমে। আর ওই যে দূরে ভাই দুই ভাই দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সাইফুল ভাইয়ের সহকারী। তারা এই যে যে সকল গর্তে চারা নেই সে সকল গর্তে কিন্তু নতুন করে চারা লাগিয়ে দিচ্ছে। ওই দেখেন। তো ভিউয়ার্স, এই দেখেন এই যে দুটি করে বীজ দেওয়া ছিল, সেখানে কোনোটাতে একটি জ্বালিয়েছে, কোনোটা দুটি জ্বালিয়েছে, আবার কোনোটা জ্বালায়নি। যে সকল গর্তে চারা গজায়নি সে সকল গর্তে কিন্তু এই ভাইয়েরা আবার নতুন করে চারা বসিয়ে দিচ্ছে। এখানে এসে সাইফুল ভাইয়ের ক্ষেতের এরিয়া শেষ। তো এখন সাইফুল ভাইয়ের সব কয়টি ক্ষেত কিন্তু মোটামুটি বলতে গেলে খালিই আছে। নতুন করে ভাই আবার চারা লাগাচ্ছে। এই যে দুই ভাই দেখতে পাচ্ছেন, এনারা সাইফুল ভাইয়ের সহকারী। তারা এই যে যে সকল করতে চারা নেই সে সকল করতে কিন্তু নতুন করে চারা বসিয়ে দিচ্ছে।
তো ভিউয়ার্স, ভিডিও শেষের পর্যায়ে চলে এসেছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mukto tv. ইউটিউবে গিয়ে M U K T O flash T V লিখে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেল শো করবে, প্লাস আমার ভিডিও শো করবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কারো ক্ষেতের ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।